হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজ তৈরি করছি আলু পরোটা। তো এর জন্য আমি প্রথমে একটা পাত্রে ময়দা দিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো ময়দা দিলাম, পরিবারে যত সদস্য সংখ্যা থাকে সেই অনুযায়ী ময়দা দিয়েছি এখানে। তো আমার পরিবারে এখন তিনজন আছি আমরা, তো আমি সেই অনুযায়ী ময়দা দিয়েছি। এখানে আমি ছয়টা পরোটা করব। আর এখন এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি। এগুলো একদম মিহি করে কুচি করে নিয়েছি যাতে বেলতে সুবিধা হয়। আর এখন এখানে দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলু। তো আলুটা আমি আগে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। এখানে প্রথমে আমি অল্প পরিমাণে দিচ্ছি, লাগলে পরে বাকিটা দেব, কারণ যেহেতু এখানে আমি কোনো পানি ইউজ করব না মাখার সময়, সে কারণে আমি প্রথমে অল্প করে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো লবণ দেওয়ার পর এখন এখানে আমি মশলা অ্যাড করব। তো আমি এখানে মাংসের মশলা দিয়েছি ফ্লেভারের জন্য। তো আপনারা চাইলে এখানে জিরার গুঁড়া, ধনে গুঁড়া বা গরম মশলা গুঁড়া এগুলো দিতে পারেন। তো আমার যেহেতু মাংসের মশলাটা অ্যাভেলেবেল ছিল বাসায়, সেজন্য আমি সেটাই দিয়েছি। এখন এখানে দিয়ে দিব একটু তেল। তেলটা দিলে হাতে আর লেগে থাকবে না। এখানে আমি টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনিও দিয়েছি, আপনারা চাইলে এটা না দিতে পারেন। আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি একদম। এখন এটা মিশিয়ে নিচ্ছি ভালো করে। এখানে আমার আলুটা সম্পূর্ণটাই লেগেছে, তো আমি বাকি আলু সেদ্ধটাও দিয়ে দিচ্ছি, বাকি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। এখানে একটু তেল দি তেল দিয়ে দিচ্ছি, যে কোনো রান্নার তেল ইউজ করা যাবে, চাইলে আপনারা এখানে ঘিও অ্যাড করতে পারেন। তো আমি এখন তেল দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি পরোটাটা ঘিয়ে ভাজবো সেজন্য আমি এই পর্যায়ে তেল দিয়েছি। এটা সবগুলো একসাথে একটা মসৃণ ডো তৈরি করে নিলাম। এখন এখান থেকে আমি লেচি কেটে নিব ছয়টা।
এখন এটা বেলে নিচ্ছি। তো যেহেতু আলু মেশানো হয়েছে তাই পরোটাটা বেলতে একটু সমস্যা হয়, তাই ময়দার পরিমাণটা একটু বেশি দিয়েছি বেলার সময়, যাতে লেগে না যায়। তো এটা তো এভাবে সবগুলো আমি বেলে নিব। বেলে এখন তাওয়াতে দিয়ে দিচ্ছি ঘি। এখন এখানে পরোটাটা দিয়ে দিচ্ছি। উপর থেকে আরেকটু পরি আরেকটু ঘি দিব আমি এখানে, যাতে পরোটার দুপাশে ঘিটা লাগে সে কারণে। তো পরোটাগুলো এখন আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মানে যখন কালার চলে আসবে বাদামি কালার, তখন এটা নামিয়ে নেব। তো এভাবে আরেকটা আরেকটা দেখাচ্ছি আপনাদের। তো প্রত্যেকটা পরোটা আমি এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি ঘি দিয়ে। আপনারা চাইলে যে কোনো রান্নার তেল দিয়ে ভাজতে পারেন, সমস্যা নেই। তো তৈরি হয়ে গেল আমার আলু পরোটা। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজটা অনামিকা হেসেল ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।